এই মুহূর্তের বড় খবর, এই দলের পরোয়া করি না, দলীয় কর্মীদের হামলার মুখে পড়ে কলকাতায় মহামিছিলের হুঁশিয়ারি তৃনমূল মন্ত্রী সিদ্দিকুল্লার। লুটেপুটে খাচ্ছে, চরম ক্ষোভে তৃনমূল ছেড়ে লাল পার্টিতে, মুর্শিদাবাদের ডোমকলে তৃনমূলের পার্টি অফিস দখল করল সিপিএম। সিনিয়র দাদারা জুনিয়রদের আমার নগ্ন ছবি দেখিয়ে পৈশাচিক আনন্দ পেত, টিএমসিপির ছাত্রনেতাদের বিরুদ্ধে এবার বোমা ফাটালেন নিজের দলেরই তৃনমূল নেত্রী রাজন্যা হালদার। আমার রাজনৈতিক ভবিষ্যৎ দল ঠিক করবে, ফুল বদলের ইঙ্গিত বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের। তবে কি তৃনমূলে যাচ্ছেন দিলীপ ঘোষ? এবার আবাস যোজনার ঘর দেওয়ার নামে কোটি টাকার তোলাবাজির অভিযোগ তৃনমূলের বিরুদ্ধে। ঘর না পেয়ে তৃনমূল ছেড়ে প্রায় পঞ্চাশটি পরিবার যোগ দিল সিপিএমে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলে। একসঙ্গে প্রায় পঞ্চাশটি পরিবার তৃনমূল ছেড়ে লাল পার্টিতে যোগ দেওয়ায় এলাকায় শক্তি বেড়েছে সিপিএমে। এমনকি গ্রামের তৃনমূল কার্যালয়েরও দখল নিয়েছে সিপিএম। মুর্শিদাবাদের ডোমকলের ষোলো নম্বর ওয়ার্ডের একশো চুয়াল্লিশ নম্বর বুথের এই পরিবারগুলোর অভিযোগ, আবাস যোজনায় পাকা ঘর পাইয়ে দেওয়ার নাম করে তাদের কাছ থেকে টাকা তুলেছেন এলাকার তৃনমূল নেতারা, অথচ টাকা দিয়েও মেলেনি ঘর। অভিযোগের তীর সোজা তৃনমূল বিধায়ক জাফিকুল ইসলামের দাদা এবং শাসক দলের ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর হোসেনের দিকে। যদিও তাদের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেছেন তৃনমূল ওয়ার্ড সভাপতি জাহাঙ্গীর হোসেন। তার দাবি, সিপিএম, কংগ্রেস আর বিজেপি মিলে তৃনমূলের বিরুদ্ধে মিথ্য অভিযোগের বন্যা বইয়ে দিতে চাইছে। তবে সিপিআইএম নেতা মুস্তাফিজুর রহমান রানা বলেন, তৃনমূল বিধায়কের দাদা যে হারে জুলুমবাজি আর তোলাবাজি চালিয়েছেন তা মানুষ আর মেনে নেবে না, তাই মানুষ তৃনমূল ছেড়ে সিপিআইএমে যোগ দিচ্ছেন। দলবদল পর্ব শেষে তৃনমূলের পার্টি অফিসটির দখল নেয় সিপিএম, যা নিয়ে এলাকার রাজনৈতিক পরিস্থিতি বেশ উত্তপ্ত। নিজের কেন্দ্র মন্তেশ্বরেই হামলার মুখে পড়ে এবার দল ছাড়ার হুঁশিয়ারি দিলেন রাজ্যের তৃনমূল মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। তিনি অভিযোগ করেছেন, বৃহস্পতিবার মন্তেশ্বরে তার গাড়িতে হামলা চালানো হয়েছে এবং এর পেছনে জড়িত দলীয় কর্মীদেরই একাংশ। এই ঘটনায় তিনি নিজেও আঘাত পেয়েছেন বলে দাবি করেছেন মন্ত্রী। যদি দল এই হামলার জন্য কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আগামী দশই জুলাই কলকাতায় মহামিছিল করারও হুমকি দিয়েছেন সিদ্দিকুল্লা চৌধুরী। জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগ জানানোর পর মন্ত্রী পুলিশের বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ পুলিশ ঘটনাটি চুপচাপ দেখেছে বলে তার অভিযোগ। সিদ্দিকুল্লা চৌধুরী দাবি করেছেন, এই চক্রান্তের পেছনে যারা জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, অন্যথায় প্রয়োজনে তিনি দল ছেড়ে দেবেন এবং তার অনুগামী কুড়ি লক্ষ সদস্যকে নিয়ে আন্দোলনে নামবেন।
তবে বিক্ষোভকারীদের পাল্টা অভিযোগ, গত চার বছর ধরে মন্ত্রী এলাকার খোঁজ খবর রাখেননি এবং উন্নয়নের প্রতিশ্রুতি অনুযায়ী কোনো কাজ হয়নি। মন্ত্রীর অভিযোগ, এটি তাকে খুনের একটি চেষ্টা ছিল এবং তিনি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমদ হোসেন শেখের দিকেই অভিযোগের আঙুল তুলেছেন। বারবার মুখ খুলতে চেয়েও পারেননি রাজন্যা হালদার। এবার কসবাকাণ্ডের পর বিস্ফোরক মন্তব্য করলেন রাজন্যা। তার বিকৃত ছবি নাকি ছড়িয়ে দেওয়া হচ্ছিল তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের মোবাইলে। ইতিমধ্যেই সেই অভিযোগ সামনে এনেছেন তিনি। তবে এতদিন চুপ ছিলেন কেন, কেন কোনো অভিযোগ দায়ের করেননি, তা এবার স্পষ্ট করলেন তৃণমূলের বহিষ্কৃত নেত্রী রাজন্যা হালদার। শুক্রবার এক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজন্যা বলেন, আমার এআই দিয়ে বিকৃত করা ছবি রাখা হয়েছিল কসবাকাণ্ডের অভিযুক্তর মোবাইলে। সেই ছবি দেখানো হতো জুনিয়রদের। ওই ছবি দেখে পৈশাচিক আনন্দ উপভোগ করত ওরা। আমি মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিলাম। এদিন রাজন্যা আরও জানান, সম্প্রতি ওই টিএমসিপি নেতার বিরুদ্ধে মুখ খোলায় তাকে নাকি নানা কথা শুনতে হচ্ছে। তার দাবি, একুশে জুলাইয়ের মঞ্চে বক্তৃতা দেওয়ার আগে তিনি কার সঙ্গে কি করেছিলেন সেসব নাকি ফাঁস করে দেওয়ার হুমকিও দেওয়া হচ্ছে। রাজন্যার আরও বক্তব্য, তিনি কারও বিরুদ্ধে কোনো অভিযোগ জানাতে চাননি, কারণ তিনি মুখ খুললেই তৃণমূলের দিকে আঙুল উঠত। তিনি চাননি তার দলকে কোনোভাবে অপমানিত হতে হোক। অন্যদিকে টিএমসিপির রাজ্য সাধারণ সম্পাদক অভিরূপ চক্রবর্তীর দাবি, এমন কোনো অভিযোগ তাদের কাছে আসেনি। অভিযোগ এলে কঠোর ব্যবস্থা নেবেন বলে আশ্বাস দিয়েছেন তিনি। শুক্রবার সকালে নিউটাউনের ইকো পার্কে প্রাতঃভ্রমণে বেরিয়ে ফের একবার জল্পনা উস্কে দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি ও সাংসদ দিলীপ ঘোষ। হাটের মাঝে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি নিজের রাজনৈতিক ভবিষ্যৎ, বিজেপিতে অবস্থান এবং তৃণমূলের সঙ্গে সম্পর্ক নিয়ে একগুচ্ছ প্রশ্নের উত্তর দিলেন। সাংবাদিকরা যখন সরাসরি প্রশ্ন করেন, আপনি কি তৃণমূলে যাচ্ছেন, তখন দিলীপ ঘোষের জবাব ছিল বেশ রহস্যে মরা। তিনি বলেন, আমার রাজনৈতিক ভবিষ্যৎ আমি ঠিক করব না, সেটা ঠিক করবেন ভগবান এবং আমার পার্টি। আমি নিজে থেকে কিছু চাইনি, পার্টি চেয়েছিল বলেই আমি এসেছি। আমাকে রাজ্য সভাপতি করেছে, সাংসদ করেছে, গাড়ি, নিরাপত্তা দিয়েছে। আজ পার্টি যদি বলে আমি সাধারণ কর্মী, তাহলে সেভাবেই কাজ করব। তার এই বক্তব্য ঘিরেই জল্পনার ঢেউ উঠেছে রাজনৈতিক মহলে। আরও এক ধাপ এগিয়ে দিলীপবাবু বলেন, দিলীপ ঘোষ মানেই তো চমক, কল্পনা করতে তো পয়সা লাগে না, অনেকেই করছে। এখন একুশ তারিখ পর্যন্ত চমকের সময় দেওয়া হয়েছে। আমি মার্কেটে আছি, কিছু অ্যাক্টর মার্কেটে ঘুরছে।
এদিকে তৃণমূলের সঙ্গে তার সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠলে তিনি জানান, আমার সঙ্গে কুণাল ঘোষ, অরূপ বিশ্বাসদের বহুদিনের সম্পর্ক এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। আমি কাল বন্ধু আর আজ শত্রু এরকম নই। দিলীপ ঘোষের এমন রহস্যময় বক্তব্যে রাজ্য রাজনীতিতে নতুন করে গুঞ্জন শুরু হয়েছে। তিনি কি বিজেপির প্রতি বীতশ্রদ্ধা, নাকি অন্য কোনো রাজনৈতিক চমক অপেক্ষা করছে রাজ্যবাসীর জন্য?